যোকু চাকরিহারার শিক্ষকদের আন্দোলনের উপর পুলিশের নির্বিচারে লাঠিচার্জ এবং শারীরিক নির্যাতনের প্রতিবাদে আজ দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের উদ্যোগে কসবা থানার সামনে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। যারা আবার নতুনভাবে তাদের চাকরিটা ফিরে পেতে চাইছে তাই চাকরি কিন্তু ওরা অনেকদিন ধরে চাকরি করছে সুপ্রিম কোর্টের নির্দেশ এদের চাকরি সবার জন্য কে অযোগ্য কে অযোগ্য নয় রাজ্য সরকার সিবিআই এসএসসি তারা কেউই দিতে পারে তাই এই পরীক্ষা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় আমার সঙ্গে কথা বলে এরা ডিআই অফিসে এলে এই চাকরি হারা আমাদের ভাই হোক তাদের ওপরে যে ব্যবহার করা হলো তাদের মাঠি মারা হলো তারপরেও রাজ্য সরকারের তরফ থেকে সেই পুলিশ অফিসারকে ক্লোজ করা হলো কোনো প্রেস কনফারেন্স করে বলা হলো না যে এটা অন্যায় হয়েছে বহু পুলিশ অফিসার আমাকে ফোন করে বলেছে কেন আমায় ফোন করেছেন কারণ এই চাকরি যাদের হারিয়ে গেছে তাদের নিয়ে তারা আমার কাছে আবেদন করেছিলেন আমার কাছে রিকোয়েস্ট করেছি তাদের নিয়ে আমি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছি রাহুল গান্ধী বিশিষ্ট আইনজীবীদের সঙ্গে কথা বলেছেন মহামান্য রাষ্ট্রপতি মহাশয়ের কাছে তিনি দরবার করেছেন এবং লোকসভা যদি খোলা থাকতো তিনি এ বিষয়ে প্রশ্ন উত্থাপন করতেন তিনি ওদের বলেছেন এবার বহু পুলিশ অফিসার আমাদের বলেছেন যে আমরা এটা পছন্দ করিনি তার কারণ এই চাকরি সারা লোকেদের ওপরে এই অত্যাচার আমি সমস্ত পুলিশ একমত্রে আমি বলতে চাই এবার প্রশ্ন হচ্ছে এই চাকরি হারারা সবাই মিলে তারা কেউ মনোসেন করছেন কেউ সল্ট প্লেটে বসে আছে কালকে খবর এলো যে ওদের মেরে তুলে দিতে চাইছে আমরা কয়েকজন ছিলাম রাতের বেলা দশটা এরকম হবে তখন আমি তাদের কাছে পৌঁছলাম দেখলাম যে তারা বসে আছেন পুলিশ হয়তো তুলে দেবেন এইসব কথাবার্তা চলছে এই চাকরি হারাদের মধ্যে অনেকেই বললেন যে আমাদের কাছে জল বায়ু হচ্ছে যে বাথরুমের ব্যবস্থা আমি ওখানে যখন বললাম ঠিক আছে বলে আমি এক গাড়ি জল নিয়ে গিয়ে দিলাম কিন্তু তাতেও দেখলাম যত ওখানে ছাত্র মানে শিক্ষকরা বসে আছে তাদের চাকরি হারিয়ে গেছে তাতে এই জল পুরোবে না আবার ফিরে আমি রাতের বেলা বিভিন্ন জায়গা থেকে জল জোগাড় করে গাড়ি ভরে যখন পৌঁছলাম তখন ওদের ছিলেন তারা জল দেওয়ার ক্ষেত্রে বলছে জল দিতে পারবে আমি বললাম ওদের আপনারা জলের ব্যবস্থা করুন টয়লেটের ব্যবস্থা করুন আমাকে তাহলে কোনো কিছু করতে হবে না আমি তো রাজনীতির পোশাক আমি আসি জলের ব্যবস্থা তো আপনাদের করা প্রয়োজন বলছে জলের ব্যবস্থা আছে তাতে কোনো জল নেই এবার তখন পুলিশ অফিসারকে আমি বলি তিনি অসভ্যতা আমি করছিলেন আমি বললাম দেখুন আপনার বাড়িরও কেউ জল না পেয়ে কিন্তু মারা যেতে পারে জল দেওয়ার ব্যবস্থা করুন এর সঙ্গে আপনারা বারণ করছেন কেন অনেক কথা কাটাকাটি হয় তখন যখন ওনাকে আমি বলি তখন উনি চলে যান এবার প্রশ্ন হচ্ছে আজকে এখান থেকে আপনাদের জানাচ্ছি আমার তিনটের সময় প্রেস কনফারেন্স থানার সামনে আমরা প্রতীক আজকে আগামীকাল সারা বাংলা জুড়ে সমস্ত থানার সামনে বারোটার মধ্যে সকাল থেকে প্রতিবাদ সভা বিক্ষোভ এবং ডেফিনেশন হবে কারণ একটাই কেন চাকরি হারাদের দাবি মারা হলো কেন জল দিতে দেওয়া হলো না এবং এর সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গ আজকে অনেক তার কারণে একজন মারা গিয়েছে আপনারা জানেন ধুলিয়ানের ওপরে আজকে এই অশান্ত পশ্চিমবঙ্গার মাটিতে দাঁড়িয়ে কালকে থানা ঘেরাওটা হচ্ছে বলা সামনে থাকে সারা জুড়ে এই সারা রাজ্য জুড়ে প্রত্যেকটি থানায় কাল সকালবেলা বিক্ষোভ প্রতিবাদ এবং ডেপুটেশন